ত্রিকোণমিতি দূরত্ব এবং উচ্চতার এটা হইতেছে আমাদের 12 নাম্বার। এর আগে আমরা 10 আর 11 কমপ্লিট করছি, প্রায় সিমিলার ছিল, এটা একটু ব্যতিক্রম। একটু দেখি, 18 মিটার দৈর্ঘ্য একটি মই, মই তো চিনি আমরা নাকি, ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে, দেয়ালটির উচ্চতা জানতে চেয়েছে। তাইলে সবার প্রথমে আমরা কথাগুলি বুঝে একটা চিত্র আঁকি। আমাদের এটা হইতেছে একটা দেয়াল, এটা কি দেয়াল, নাম দিলাম এ বি। আচ্ছা, মই কিভাবে থাকে? আমাদের এটা হইতেছে একটা দেয়াল নাকি, তাইলে মই আমরা কিভাবে রাখবো? অবশ্যই সেটা ঠেস দিয়ে রাখবো নাকি? এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে আমাদের মই, এটা হইতেছে আমাদের ভূমি। তাইলে আমাদের মই কিভাবে থাকে? এইভাবে থাকে, দেয়াল ভূমি। মইটা কি সবসময় এরকম দেয়ালের সাথে হেলান অবস্থায় থাকে। যেমন এইটাই আমাদের দেয়াল, এটা আমাদের মই, তাইলে অবশ্যই এটা কিভাবে থাকবে? যে এইভাবে নাকি? তো এই দিকটাতে আছে আমাদের মই, মইয়ের দৈর্ঘ্য কত? 18 মিটার। সে ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 45 ডিগ্রি। তাহলে এখানে আমরা ভূমি আঁকি। ভূমি আঁকার সময় আমাদের মাথায় রাখতে হবে আমরা কত ডিগ্রি কোণ আঁকতেছি? 45 ডিগ্রি। 45 ডিগ্রির জন্য কি আমাদের লম্বের সাইজ যেমন ভূমির সাইজ ঠিক একই রকম, প্রায় সমান সমান। তো এটা যেইটুকু আঁকছি এটা আমরা চোখের আন্দাজে ঠিক ততটুকুই আঁকি, চোখের আন্দাজে কাছাকাছি হইলেই হইব। হইল। এইখানে আমাদের মইটা ঠেস দেওয়া আছে, এই যে আমাদের মই, এই যে ঠেস দেওয়া এ সি, সে ভূমির সাথে কত ডিগ্রি উৎপন্ন করছে? 45 ডিগ্রি উৎপন্ন করছে। আমাদের চিত্র নিয়ে এত কথা বলার কারণ হইতাছে, যখন আমরা সৃজনশীলগুলি করতে যাব ম্যাক্সিমাম সময় দেখা যায় আমরা অনুশীলন অঙ্কগুলি ভালো মতোই পারি, কিন্তু সৃজনশীলগুলি পারি না। এটা না পারার প্রধান কারণই হইতাছে আমরা চিত্র ঠিক মতো বুঝি না। তাইলে আমাদের এই অধ্যায় অন্তত 10 নাম্বার যে অধ্যায়টা দূরত্ব উচ্চতা, এটাতে আমাদের অবশ্যই চিত্রটা ভালো মতো বুঝতে হইব, তারপর অঙ্কে নামতে হইব। তো আমরা তথ্যগুলি ঠিকঠাক লিখছি কিনা একটু চেক দেই। 18 মিটার দৈর্ঘ্য একটি মই, এটা হইতেছে আমাদের মই, মইয়ের দৈর্ঘ্য কত? 18 মিটার। তাহলে লেখা ফেলি 18 মিটার। মই ভূমির সাথে 40 ডিগ্রি, এই যে ভূমি, ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? 45। কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে, দেয়ালের কি স্পর্শ করছে? ছাদ। ছাদ কেমন থাকে? একদম টপেই তো থাকে। তাহলে এটা হইতেছে দেয়াল, এইখানে আমাদের কি ছিল? ছাদ। দাগ দিয়ে দিতে পারি, না দিলেও প্রবলেম নাই, কারণ ওটার কোনো আমাদের দরকার নাই। তাইলে ছাদ বরাবর কি দেওয়া আছে? হেলানো দেওয়া আছে, ছাদ স্পর্শ করছে। আমাদের কাছে দেয়ালটার উচ্চতা জানতে চেয়েছে, মানে এবির মান জানতে চেয়েছে। তাহলে এটা আমরা এইচ মিটার ধরে নিলাম। যা যা তথ্য আছে তা একটু লিখি। দেওয়া আছে, দেওয়া আছে কি দিয়ে দিছে? আমাদের ময়ের দৈর্ঘ্য দিয়ে দিছে। তাহলে আমরা শুধু লিখে দিই দৈর্ঘ্য, ময়েরটাও লিখতে পারি, শুধু দৈর্ঘ্য লিখলে হইব। তাহলে মই লিখি, মই এর দৈর্ঘ্য মইয়ের দৈর্ঘ্য নাম হইতাছে এসি, মান হইতাছে 18 মিটার। তারপর আমাদের একটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে লিখলাম উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ ACB, ACB সমান 45 ডিগ্রি। আর আমরা উচ্চতা ধরে নিছি, তাহলে লিখতেছি ধরি উচ্চতা, উচ্চতা হইতাছে আমাদের এবি, যেটা আমরা ধরছি এইচ মিটার। এবার আমরা ত্রিভুজের নাম লিখি, ত্রিভুজ ABCA, ত্রিভুজ হইতাছে ABC। এখন এটা হইতেছে আমাদের কোণ, কোণের বিপরীতে যে থাকে তার নাম লম্ব, আর সবচেয়ে বড় যে বাহুটা বা আরেকভাবে বলতে পারি 90 ডিগ্রির অপোজিটে যে জন থাকে তার আমরা কি বলি? অতিভুজ বলি। তাহলে এখানে লম্বের মান দেওয়া আছে আর অতিভুজের মান দেওয়া আছে। লম্ব অতিভুজ কার সাথে রিলেটেড? সাইন, কস নাকি আমাদের টেন? লম্ব আর অতিভুজ হইতেছে আমাদের সাইনের সাথে রিলেটেড। তাহলে এই অঙ্কটাতে আমাদের হেল্প নিতে হইব সাইনের। তো লিখলাম সাইন, সাইনের সাথে কোণ লিখতে হইব, তো কোণের নাম কি? ACB দিয়ে দিলাম, ACB। Sign হইতাছে লম্ব বাই অতিভুজ, লম্বের নাম কি? এবি। তো লিখলাম এইখানটাতে আমরা এবি, অতিভুজের নাম কি? এসি। শেষ, এবার শুধু মান বসাইলেই কাজ হয়ে যাবে। সাইন ACB কত ডিগ্রি? 45 ডিগ্রি। তো লিখলাম আমরা 45। এবি এর মান কত? এবি এর আমরা ধরছি এইচ, এই যে এখানটাতে লেখা আছে সব। আর আমাদের এসি এর মান কত? 18 মিটার। সাইন 45 ডিগ্রির মান কত? মনে রাখতে হইব 1/√2, এইখানটাতে আছে আমাদের h/18 metre, এখানটাতে লেখার দরকার নাই কোনো। আর বা ক্রস গুণ করি তাহলে √2 এর সাথে আমাদের এইচ গুণ হয়ে গেল, তাহলে লিখলাম এইচ, সংখ্যাটা আমাদের সামনে লিখতে হয়, তাহলে একটু মুছে ভালো মতোই লিখি, √2 সামনে এইচটা পেছনে। 18-র সাথে 1 গুণ হইল 18ই হইল, আমাদের এইচ এর মান দরকার, এটা এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কি হয়ে যাব? ভাগ √2। পরের লাইন এইচ 18 চাইলে আমরা কি লিখতে পারি? 9 into 2 √2। √2 দিয়ে যদি একটা নর্মাল 2 এর কাটে আরেকটা √2 থেকে যায়, কারণ দুইটা √2 এর গুণ করলে একটা নর্মাল 2 পাওয়া যায়। এই জন্য আমরা বলতে পারি একটা নর্মাল 2, সাধারণ 2 মানে দুইটা √2 এর গুণফল। তাহলে একটা √2 দিয়ে একটা স্বাভাবিক যদি আমরা 2 এর কাটে আরেকটা √2 থেকে যায়, তাহলে কত পাইলাম? 9 √2। এইচ এর মান আমাদের কত?
এইচ এর মান 9√2। এবার ক্যালকুলেটর দিয়ে মানটা একটু বের করি। 9√2 এর মান আসলে কত? 9√2 এর মান দাঁড়ায় 12.72। এর পরবর্তী ঘরে আছে, একটু এইখানটাতে লেখা বুঝাই, 7 2 7 9 2 2 এমন কিছু আছে, কিন্তু আমরা সাধারণত 3 ঘর নেই। তাহলে দশমিকের দুটা ঘর প্রথমে লিখে ফেলবা, তৃতীয় ঘর লেখার আগে চতুর্থ ঘরের দিকে তাকাইবা, তার মানটা যদি 4-এর থেকে বড় হয় 1 এই সামনের ঘরের সাথে অ্যাড হয়ে যাব। তাহলে 7, 7-এর সাথে 1 অ্যাড হইলো, সে হয়ে গেল 8 এত মিটার। আমাদের তাহলে দেয়ালের উচ্চতা কত? 12.728 মিটার।